কে বলেছে বাঙালির ব্যবসা হয় না? এই বাংলার বুকেই ছড়িয়ে আছে সেসব গর্বের ইতিহাস। সুখচর নাম কি শুনেছেন? অনেকেই হয়তো বলবেন ঠিক জানি না তো। জানেন কি এখানকার ঘাট থেকেই কলকাতার শোভাবাজার রাজা রাধাকান্ত দেববাহাদুর 1863 সালে বৃন্দাবন রওনা দেন এবং সেখানেই তার মৃত্যু হয়। কিন্তু কোথায় এই সুখচর? কিসের জন্য বিখ্যাত? বাঙালির ব্যবসার সাথে এর সম্পর্ক কি? কত প্রাচীন এই জায়গা? জানেন কি সুখচর নামই বা কি করে হলো? ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে পুরোটা শুনলে জানতে পারবেন সব কথা। আর সেই সব কথা জানাতে আমি সায়ন আর পিনাকি চলে এসেছি হিস্ট্রি এভিনিউর আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মধ্যযুগের মঙ্গলকাব্য না থাকলে বহু গুরুত্বপূর্ণ জায়গার কথা আমরা হয়তো জানতেই পারতাম না। 1495 সালে অর্থাৎ পঞ্চদশ শতকে বিপ্রদাস পিপলাই রচিত মনসা বিজয় কাব্যে ভাগীরথী পূর্ব পশ্চিমের গ্রাম বা জনপদের সঙ্গে সুখচর গ্রামের উল্লেখ রয়েছে। চাঁদ সদাগরের বাণিজ্যতরী রাজঘাট রামেশ্বর পার হয়ে সাগর সঙ্গমের দিকে অগ্রসর হওয়ার সময় পথে যে গ্রামগুলি পড়েছিল তার উল্লেখ রয়েছে। চাণক বাহিয়া যায় বুরনিয়ার দেশে, তাহার মেলান বাহে আকনা মাহেশে, ঋষিরা ডাইনে বাহে বামে সুখচর, পশ্চিমে হরিষে রাজা বাহে কোন নগর। তারপরে পূর্বকূলে চিত্রপুর, কলিকাতা, বেতর, কালীঘাট, আটিসারা, ছত্রভোগ ইত্যাদি জায়গার পরিচয় পাওয়া যায়। এছাড়াও অন্যান্য মঙ্গলকাব্যেও সুখচর পানিহাটির উল্লেখ পাওয়া যায়। পানিহাটির পাশেই সুখচর। পানিহাটি এবং চাঁদ সদাগরের বাণিজ্য পথের অনেক জায়গা নিয়ে আমাদের vlog আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, চাইলে আপনারা দেখে নিতে পারেন। কলকাতা থেকে প্রায় 14 কিলোমিটার দূরে সোদপুর স্টেশন বা খড়দহ স্টেশনে নেমে এখানে আসতে হয়। ইতিহাসবিদ গবেষকদের মতে ইংরেজ রাজত্ব কলকাতায় প্রতিষ্ঠিত হওয়ার পর ভাগীরথীর উভয় তীরবর্তী গ্রামগুলি ধীরে ধীরে উল্লেখযোগ্য হয়ে ওঠে বেশি মাত্রায়। 1793 সালে চিরস্থায়ী জমিদারি ব্যবস্থা প্রবর্তনের পর সুখচর শোভাবাজারের রাজপরিবারের জমিদারিতে পরিগণিত হয়। এই পরিবারের রাজা নবকৃষ্ণ দেববাহাদুর ও পরবর্তী বংশধর রাজা রাধাকান্ত দেববাহাদুরের উল্লেখ পাওয়া যায়। কিন্তু এখানেই প্রশ্ন আসে, যদি অষ্টাদশ শতাব্দীতে এই জায়গার শ্রীবৃদ্ধি হয়ে থাকে তাহলে পঞ্চদশ শতকের মঙ্গলকাব্যে উল্লেখ পাওয়া যায় কেন? পানিহাটির সাথে সাথে বহু প্রাচীনকাল থেকেই সুখচর গ্রাম অত্যন্ত সমৃদ্ধশালী ব্যবসায়িক কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। গুড় এবং চিনি উৎপাদনের ব্যস্ততম কেন্দ্র ছিল সুখচর। বর্তমানে সাদা চিনির আবিষ্কার তখনও হয়নি। কাশীর বিশ্বনাথের নিত্য পুজো থেকে বাণিজ্যিকভাবে বাটাভিয়া, বর্তমান Indonesia পর্যন্ত সুখচরের লাল চিনির কদর।
ইতিহাসবিদ গবেষকদের মতে মধ্যযুগীয় বাংলায় চাঁদ সদাগরের মতো ধনী বণিক সম্প্রদায়ের কাছে সুখচর ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র, যেখান থেকে পণ্য নিয়ে নৌপথে তারা পাড়ি দিতেন বহির্বিশ্বে। ঊনবিংশ শতাব্দীতে বাণিজ্য কেন্দ্রের পাশে নদীর তীরে ঘেঁষে মস্ত অট্টালিকা নির্মাণ করেন রাধাকান্ত। সুড়ঙ্গ দিয়ে গঙ্গাজল প্রবেশ করানো হতো। পরিবারের লোকজনের স্নানের ব্যবস্থার আড়াল ছিল এইভাবেই। জমিদার পরিবারের প্রতি সম্মান জানাতে তারই তালুকদার সোদপুরবাসী ঈশ্বরচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির পাশে একটি ঘাট নির্মাণ করান। চাঁদনি সহ এই ঘাটটি চলতি নাম বাজারপাড়ার ঘাট। চাঁদনির গায়ে পঙ্খের নানা কারুকার্য ছিল। তৎকালীন পূর্ববঙ্গ থেকে গুড়, ধান ও চিতল মাছ বহন করে প্রচুর নৌকো আসত এখানে। এই ঘাট থেকেই রাজা রাধাকান্ত দেববাহাদুর শেষবারের জন্য 1863 সালে বৃন্দাবন রওনা দেন এবং ওখানেই তার মৃত্যু হয়। ইংরেজ রাজত্বের প্রথম দিক থেকেই এই জনপদ ব্যবসা বাণিজ্যের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। জমিদারদের কাছারি বাড়ির কাছে বড় ধরনের বাজার গড়ে ওঠে। পার্শ্ববর্তী এলাকাগুলির জন্য এই বাজারে বহু ধরনের নিত্য ব্যবহার্য জিনিস ও খাদ্যদ্রব্য আমদানি ও রপ্তানি হতে থাকে। আগে যে হলুদ রঙের মিহি চিনি পুজোয় লাগত তা সরবরাহ হতো এখান থেকেই। একসময় সুখচর ছিল পূর্ব ভারতের অন্যতম বৃহৎ চিনি উৎপাদন কেন্দ্র। আজও বারাণসীর ঘাটে সুখচরের চিনি নামে সেই ধরনের চিনি তৈরি হয়। বিশিষ্ট গবেষক শ্রী কৃষাণু ভট্টাচার্যের লেখা পানিহাটি পরিক্রমা বই থেকে জানা যায়, পুকুরের তলার এক ধরনের বিশেষ ঘাস আখের রস জাল দেওয়ার সময় মিশিয়ে দেওয়া হতো। রাম শেঠ আনুমানিক 400 বছর আগে সুখচরের গঙ্গার ধারে চিনি তৈরির কারখানা তৈরি করেন। পরবর্তীকালে তার বংশধররাও চিনি উৎপাদনের সাথে যুক্ত ছিলেন। চিনি তৈরির পাশাপাশি শেঠরা চালও তৈরি করতেন। বর্তমানে সুখচর বাজার ঘাটের কাছে শেঠদের একটি বাড়িতে এ ধরনের একটি ধানকলও ছিল। চিনি তৈরি হতো 4টি কারখানাতে। চিনি শিল্প ছাড়াও সুখচরে ধান, চাল, তেল, কাপড়ের বস্ত্র উল্লেখযোগ্য। বিংশ শতাব্দীতে রাসায়নিক চিনি উৎপাদন ও ব্যবহার বেড়ে যাওয়ায় সংকটে পড়ে দেশি চিনি শিল্প। নদীপথে বা জলপথে সুখচরের অবস্থানের সুবিধা এবং পূর্ববঙ্গের যাতায়াতের সুবিধার জন্য এখানে বিভিন্ন পণ্যের বাজার গড়ে ওঠে। ব্যবসা বাণিজ্যের কারণে সুখচরের বিভিন্ন জীবিকার মানুষের জনবসতি গড়ে উঠেছিল, যেমন কলুপাড়া, তেয়রপাড়া, কাঁসারিপাড়া, বাজারপাড়া, ঘোষপাড়া, মিত্রপাড়া, পঞ্চাননতলা, সাপুরিতলা ইত্যাদি। নৌকো এবং পরবর্তীকালে লঞ্চ তৈরির কেন্দ্র হিসেবেও পরিচিত হয় সুখচর।
জমিদার রাজা রাধাকান্ত দেববাহাদুরের উৎসাহে সুখচরে টোল প্রতিষ্ঠিত হয় ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকেই। এ তো অষ্টাদশ, ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর কথা, কিন্তু কত প্রাচীন এই জায়গা! সুখচরের গ্রামদেবী সিদ্ধেশ্বরী কালী। জায়গাটি একসময় তুঁত গাছের জঙ্গল ছিল। রাজা রাধাকান্ত দেব সেই জঙ্গল পরিষ্কার করান বসতির জন্য। সে সময় শিবলিঙ্গ পাওয়া যায় জঙ্গলে। উনি সিদ্ধেশ্বরী কালী এবং শিব মন্দির প্রতিষ্ঠার পরিকল্পনা করেন। তুঁত গাছের জঙ্গলে শিবলিঙ্গ পাওয়া গেছে বলে নাম হয় তুতেশ্বর শিব। সাপুরিতলা বা দেউলপোতায় বট গাছের ঝুড়িতে ঢাকা মাটির টেরাকোটা কাজ করা প্রায় ধ্বংসের মুখে প্রাচীন তিনটি শিব মন্দির রয়েছে। জানা যায় এই মন্দিরগুলি নির্মাণ করেছিলেন শেঠ পরিবারের পূর্বপুরুষ রামকৃষ্ণ শেঠ, আনুমানিক 1731 খ্রিস্টাব্দে। এই মন্দিরের কাছেই খনন কাজ চালিয়ে একটি বুদ্ধ মূর্তি এবং পাথরের অর্ধনারীশ্বর মূর্তি পাওয়া গেছে। বুদ্ধ মূর্তিটি বৌদ্ধ ধর্মাবলম্বী পাল সাম্রাজ্যের, অর্থাৎ আনুমানিক অষ্টম থেকে দশম শতাব্দীর কোনো এক সময়কালের, এবং অর্ধনারীশ্বর মূর্তিটি আনুমানিক একাদশ থেকে দ্বাদশ শতাব্দীর হিন্দু সেন রাজবংশের আমলের। তারপরে এখানে শৈব ধর্মের প্রভাব বিস্তার করে। ইতিহাসবিদ গবেষকদের মতে সুখচরের নাম উৎপত্তি নিয়ে বেশ কয়েকটি মতামত পাওয়া যায়। এই গ্রাম একসময় দেশি চিনি বা শর্করা তৈরির জন্য বিখ্যাত ছিল। তার থেকেই সুখচর শব্দটির উৎপত্তি, আর তার থেকেই সুখচর। আবার চিনির মিষ্টি স্বাদের জন্য সুখের অনুভূতি হয়। অনেকেই বলেছেন চিনি তৈরির কেন্দ্র ছিল বলেই একে সুখচর বলা হয়ে থাকে। আবার অন্য মতে ভাগীরথীর চরে সুখী পরিবারদের বসতি হওয়ায় লোকমুখে স্থানটি পরিচিত হয় সুখচর নামে। আবার কারোর মতে ভাগীরথীর শুকনো চরে গড়ে ওঠার ফলে স্থানটির নাম হয় সুখচর, লোকমুখে সুখচর। আমাদের আজকের vlogটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlogগুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog-এ, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।